সব সময় প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ মানুষ কখন বদলে যাবে বুঝতেই পারবেন না। কারো জন্য খারাপ চাইনি আমি, কারো জন্য খারাপ চাইনি আমি। যে যেরকম মানুষ সে সেভাবেই আমাকে চিন্তা করেছে। আপনার জীবনে যদি দুঃখ না আসে, যদি কষ্ট না আসে, যদি খারাপ সময়গুলো না আসে, তাহলে কিভাবে বুঝবেন আপনি পাথর দিয়ে তৈরি নাকি দুর্বল কাচ দিয়ে তৈরি? কষ্টের কথাগুলি এরকমই হয় ভাই, কাউকে বলতে পারলে মনটা হালকা হয়ে যায়, আর কাউকে বলতে না পারলে মনটা সব কিছুর থেকে বেশি ভারী হয়ে যায়। যেভাবে নদীর পানি বয়ে চলে গেলে আর ফিরে আসে না, তেমনিভাবে খুব কাছের মানুষটা কাছ থেকে ধোঁকা দিয়ে দূরে চলে গেলে সেই মানুষটাও আর ফিরে আসে না। যদিও বা ফিরে আসে, সম্পর্কটা আগের মতো থাকে না। হে, ফিরে আসলেও সম্পর্কটা কিন্তু আগের মতো থাকে না। আপনার ভিতরের সুখগুলো যদি মধু হয়, তাহলে মানুষগুলো হচ্ছে পিঁপড়া। মধু পেলেই যেমন পিঁপড়া মধু নেওয়ার জন্য ছুটে আসে, ঠিক তেমনি মানুষগুলো আপনার সুখগুলো কেড়ে নেওয়ার জন্য শত চেষ্টা করবে। তাই মানুষকে সহজেই আপন করে নিও না। জীবনে মিথ্যাবাদী মানুষকে কখনোই বিশ্বাস করো না। সব সময় হাসি মাখা মুখে থাকুন, কারণ আপনার কষ্টে ভরা মুখটা দেখে কেউ আপনাকে হাসাতে আসবে না। হ্যাঁ, কেউ আপনার কষ্টে ভরা মুখটা দেখে কিন্তু হাসাতে আসবে না। কষ্টে থাকা মানুষগুলোই জানে তাদের কষ্টটা কত গভীর। অন্য মানুষেরা তো তার মুখের মিথ্যা হাসিটাই দেখে তাকে সুখী ভাবতে শুরু করে। আপনি সবসময় এটাই ভাবেন যে আপনার কাছের মানুষগুলোই কেন তোমায় ধোঁকা দেয়। শুনো, গাছে যখন ফল ধরে তখন সেই গাছেই মানুষ ঢিল মারে, ফলবিহীন গাছে কেউ পাথর ছুঁড়ে মারে না। মানুষ কার ভুল খুঁজতে মজা পায় জানো? সমাজের সবথেকে ভালো মানুষটার। ভালো মানুষটার ভুল খুঁজে পেলেই মানুষ সব থেকে বেশি মজা পায়। আর সমাজের সব থেকে খারাপ মানুষটার ভুলগুলো জানা সত্ত্বেও সে মানুষটার কথা কেউ বলতে চায় না। যদি তুমি বুঝতে পারো যে তুমি সঠিক রাস্তায় আছো, তাহলে কারো কথা শুনে মন খারাপ করো না। কারণ তোমার রবকে তোমার অভিযোগগুলো জানাও, তিনি তোমায় কখনো ফিরিয়ে দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গভীর রাতের পর সকালের চাঞ্চল্যকর সূর্যটাকে প্রস্তুত করে রাখেন, কিন্তু তিনি শর্ত দিয়েছেন, সকালের সূর্যটাকে দেখতে হলে প্রথমে গুটগুটে অন্ধকার রাতটাকে দেখতে হবে। তেমনিভাবে জীবনের ভালো সময়গুলো আসার আগে কিছুটা খারাপ সময় চলে আসবে। হে, জীবনে ভালো সময়গুলো আসার আগে কিছুটা খারাপ সময় চলে আসবে।
যখন পরিবারের মানুষগুলোকে দূরের আর দূরের মানুষগুলোকে কাছের মনে হতে শুরু করবেন, তখন বুঝে নেবেন আপনার খারাপ সময়গুলো আপনার দরজায় এসে কড়া নাড়ছে। মনে রাখবেন, যখন কোনো সমস্যা জন্মগ্রহণ করে, তখন সেই সমস্যার সমাধান করার রাস্তাটাও একই সাথে জন্মগ্রহণ করে। তাই উত্তেজিত না হয়ে আপনার সমস্যার সমাধান খুঁজে বের করুন। নিজের ভাগ্যকে কখনো খারাপ বলবেন না, কারণ আপনার রব আপনাকে মানুষ বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, পশু পাখি বানিয়ে পাঠাননি। যদি ছোট বাচ্চাকে খেলনা না দেওয়া হয়, তাহলে তারা কিছুক্ষণের জন্য কাঁদে, আর তাদের যদি সুশিক্ষা না দেওয়া হয়, তারা সারা জীবনের জন্য কাঁদে। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে। আর সেই শিক্ষাটা হলো মা বাবার দেওয়া শিক্ষা। যারা সবচেয়ে মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম, তাদের কথা সারাটা জীবন মনে থাকবে। কখনো কারো অতিরিক্ত আপন হতে যাবেন না, কারো খুব আপন হওয়ার চেষ্টাও করবেন না, কারণ অতিরিক্ত আপন হতে গেলেই আপনি কষ্ট পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সব কিছু দেন না, হয় কাউকে পরীক্ষায় ফেলেন, হয়তো কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে উন্নতি চলে আসবে। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয়। কাউকে যতটা কাছ থেকে চিনেন না কেন, কোনোদিন মন খুলে সবাইকে সব কথা বলবেন না। মন খুলে সবাইকে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। চলতি পথে জীবনে যদি বারবার হোঁচট খেয়ে পড়ে যান, তাহলে পথটাকে বদলে ফেলুন, কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা বদলায় না। মানুষ কখনো ইচ্ছে করে বদলে যায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে। তাই জীবনে যত একা থাকবেন, ততই ভালো থাকবেন, রবের আদেশ মেনে।